আরজিকর হসপিটালের ঘটনার পরিপ্রেক্ষিতে পাহারাটি বাজারে বিক্ষোভ কর্মসূচি ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। ধুনই পেট্রোল পাম্প সংলগ্ন এলাকা থেকে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলের শেষে পাহারাটি বাজারে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করেন। মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালিত হলো পাহারাটি বাজারে শনিবার বৈকেলে। আরজিকর হসপিটালে কর্তব্যরত চিকিৎসকের ওপর নির্যাতনের বিরুদ্ধে মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দোষী ব্যক্তিদের চিহ্নিত করে কঠোরতম শাস্তি এবং ফাঁসির আবেদন জানালেন প্রশাসনের কাছে। এই কর্মসূচির মধ্যে উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, মহিলা ব্লক সভাপতি রাজলক্ষ্মী হাটি, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক সহ ব্লকের সকল নেতৃত্ব, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও দলীয় কর্মীবৃন্দ। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
আজকে আপনাদের দলের তরফ থেকে কি কর্মসূচি নিয়েছে?
আরজিকর মেডিকেল কলেজের যে ধর্ষণ এবং খুনের ব্যাপার নিয়ে যে অশান্তি ঘটেছে, সেই অশান্তির জন্যে আমরা চাই যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে নির্দেশ অনুযায়ী প্রত্যেকটা ব্লককে এবং শহরকে বলেছে পথে নামতে, যারা ধর্ষণকারী তাদের অবিলম্বে ফাঁসি চাই। এই প্রোগ্রাম নিয়েই কিন্তু আমরা আজকে এই পাড়াটি বাজারে মেমারি 2 নম্বর ব্লকে আমরা অনুষ্ঠানটা করলাম।
কি অনুষ্ঠান করলেন?
আজকে দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই।
আপনার নাম এবং
বাম এবং রাম দুটি রাজনৈতিক দল মিলে আমাদের দলকে যে কালিমালিপ্ত করতে চাইছে, তার বিরুদ্ধে প্রতিবাদ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হরিসাধন ঘোষ, মেমারি 2 নম্বর ব্লকের সভাপতি।